গতকাল কলকাতা হাইকোর্টে ছিল প্রাথমিক শিক্ষক শিক্ষিকা টেট দু হাজার চোদ্দো অনুযায়ী যারা নিয়োগ পেয়েছেন দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ সালে, এই চারটি প্যানেলের ওপর শুনানি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড় গোটা রাজ্য। আর এই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন manik bhatacharya, প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জীবনকৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক, এমনকি তৃণমূলের ছোট বড় নেতারা, এখনও একাধিক মাথা নেতা মন্ত্রী বিধায়করা সিবিআইয়ের নজরে, ইডির নজরে। তার মধ্যেই গতকাল কলকাতা হাইকোর্টে একেবারে তুলকালাম কাণ্ড বাঁধে। প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলার শুনানির পরপরই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য এজলাস ছেড়ে যখন বেরোন তখন তাকে ঘিরে ধরে একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দেখে চাকরি খেকো বলে চরম কটাক্ষ করেন। আদালত চত্বরে তুমুল বিক্ষোভের মুখে একেবারে ফ্যাসাদে পড়ে যান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কোনো ক্রমে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। আর তার পরপরই কিন্তু এবার মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। আর গতকাল কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি রাজাশেখর মান্থা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছেন। একেবারে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ইঙ্গিত দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। তাতেই কিন্তু একেবারে তোলপাড় পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। আর এবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যই বিক্ষোভের মুখে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু দুদিন আগেই চাকরি খেকো এই ইঙ্গিত দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, এছাড়াও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ যে আইনজীবীরা এই চাকরি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের বিরুদ্ধে লড়াই করছে। আর তার মধ্যেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে ধরে বিক্ষোভের পরপরই কিন্তু অবশেষে মুখ খুলে কিন্তু বোমা ফাটালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিপিএম নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ। টেট মামলার শুনানি হওয়ার পর এজলাসের বাইরে বিক্ষোভ। চাকরি খেয়ে নিচ্ছেন চাকরি খেকো অভিযোগ তুলে বিক্ষোভ দেখান মামলাকারীদের একাংশ। পরে পুলিশ বিক্ষোভকারীদের আদালত চত্বর থেকে বের করে দেয়। বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
এরপর এজলাস থেকে বেরোতেই তাঁকে কার্যত ঘিরে ধরেন প্রাথমিক মামলাকারীদের একাংশ। এ নিয়ে সংবাদ মাধ্যমকে বিকাশ রঞ্জন বলেন, তরুণ ছেলে মেয়ে যারা চাকরি চলে যাবে ভয় পাচ্ছেন তারা। এ রাজ্যের পিসি ভাইপোর কথায় হয়তো অনুপ্রাণিত, তাই বললেন আপনি চাকরি খেয়ে নিয়েছেন, আমার পেটে অত খিদে নেই যে চাকরি খেতে হবে। মামলা হচ্ছে, যারা মামলা করছেন তারাও যোগ্য প্রার্থী। পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠেছে, নইলে তারাও সুযোগ পেতেন। শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে তা প্রমাণিত, বিতর্কের অবকাশ নেই। কিছু অর্বাচীন রাজনীতিবিদরা উত্তেজিত করছেন, তারই বহিঃপ্রকাশ ঘটেছে। আমার সঙ্গে কোনো অসদাচরণ করেননি কেউ। দুর্নীতি হয়ে থাকলে চাকরি যাবে, কেউ বাঁচাতে পারবে না। এ নিয়ে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সম্পূর্ণ দ্বিচারিতা করছেন। এই যে নিয়োগ নিয়ে কেউ অন্যায় করেছেন, দল বা সরকার তাদের নিরাপত্তা দিচ্ছেন না, তাদের বিরুদ্ধে তদন্ত হোক, শাস্তি হোক। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে যোগ্যদের নিয়োগের চেষ্টা চলছে। বিকাশবাবুরা এবং কিছু বিজেপি, কংগ্রেস, সিপিএমের আইনজীবীরা মুখে বলছেন যোগ্যদের চাকরি দিতে হবে, আর আদালতে গিয়ে গোটা প্যানেল বাতিল করতে বলছেন। ওদের এই কৌশল ধরে ফেলেছেন সকলে, তাই মুখ লুকিয়ে পালিয়ে যেতে হচ্ছে তাদের। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যর বক্তব্য, বিকাশ ভট্টাচার্যকে বিক্ষোভ দেখিয়ে কী হবে? মামলা করেছিল কংগ্রেস, উকিল ছিলেন বিকাশ। প্রশ্ন হলো, তৃণমূল চাকরি চোরদের বাঁচাতে আজ এত যোগ্য পরীক্ষার্থীর ভবিষ্যৎ শেষ করে দিল। এরা সর্বভুক সরকার। নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি কলকাতা হাইকোর্ট এক ধাক্কায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছে। সেই নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। বিষয়টি নিয়ে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ যদিও সুপ্রিম কোর্টে গেছে, এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। পরবর্তী শুনানি এখনও বাকি। সেই আবহেই প্রাথমিক টেট নিয়ে আশঙ্কা বাড়ছে। দু হাজার চোদ্দো সালে টেটের ভিত্তিতে যে সমস্ত চাকরি হয়েছিল তাতে কারচুপির ইঙ্গিত মিলেছে বলে জানিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। এই মামলায় প্রায় সত্তর হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ জড়িয়ে। মঙ্গলবার সেই মামলায় আদালতে সওয়াল করেছিলেন বিকাশ রঞ্জন। প্রাথমিক নিয়োগেও ওএমআর সিটে কারচুপি হয়েছে বলে দাবি করেন তিনি। কীভাবে প্রাথমিকের নিয়মে পরীক্ষায় ওএমআর সিটে কারচুপি হয়েছে তা নিয়ে সওয়াল করেন তিনি। শুনানি শেষে বিকাশ এজলাস থেকে বেরোতেই তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন প্রাথমিকের বিতর্কিত শিক্ষকদের একাংশ। অভিযোগ তোলেন, বিকাশ রঞ্জনের জন্যই চাকরি হারাতে হচ্ছে, চাকরি খেয়ে নিচ্ছেন, এই কথা শুনতে হয় বর্ষিয়ান আইনজীবীকে। তিনি অবশ্য কোনো প্রতিক্রিয়া না দিয়ে আদালত চত্বর থেকে বেরিয়ে যান। আর তারপরেই কিন্তু মুখ খুললেন অবশেষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ খুলেই কিন্তু বড় সড় কেলেঙ্কারির পর্দা ফাঁসের একেবারে হুঁশিয়ারি দিয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আরও বড় কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে, সুপ্রিম কোর্টে গিয়ে কোনো লাভ নেই।
চাকরি হারানো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের এবং রাজ্য সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন কোনো লাভ হবে না, কিন্তু তার কথাই মিলে গেছে, অক্ষরে অক্ষরে মিলে গেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার যা পর্যবেক্ষণ যে দুর্নীতি হয়েছে, একটা ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক জালিয়াতি হয়েছে, ভয়ঙ্কর জালিয়াতি হয়েছে এবং ওএমআর সিট পুড়িয়ে ফেলেছে। কারা যোগ্য আর কারা অযোগ্য কিভাবে বুঝবে, কিভাবে প্রমাণ হবে? তাই হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে, গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্ট এই নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি, স্পষ্ট জানিয়ে দিয়েছে হাইকোর্টের নির্দেশে কোনো হস্তক্ষেপ করা হবে না। পরবর্তী শুনানি আগামী সোমবার, আগামী সোমবারই কিন্তু এই মামলার শুনানি হবে। সেদিনই কিন্তু স্পষ্ট হবে আগামী দিনে কী হতে চলেছে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। আর তার মাঝে কিন্তু প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার বাক্য কিন্তু এবার হাইকোর্টে ঝুলে। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আদালত চত্বরে ঘিরে ধরে বিক্ষোভ দেখালে তিনি কিন্তু অবশেষে মুখ খুলি বোমা ফাটালেন। তরুণ ছেলেমেয়ে যারা চাকরি চলে যাবে বলে ভয় পাচ্ছেন, এ রাজ্যের পিসি ভাইপোর কথায় হয়তো অনুপ্রাণিত, তাই বললেন আপনি চাকরি খেয়ে নিয়েছেন, আমার পেটে অত খিদে নেই যে চাকরি খেতে হবে। মামলা হচ্ছে, যারা মামলা করছেন তারাও যোগ্য প্রার্থী, পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠেছে, নইলে তারা সুযোগ পেতেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে তা প্রমাণিত, বিতর্কের অবকাশ নেই। কিছু অর্বাচীন রাজনীতিকরা উত্তেজিত হয়ে এইসব করছেন, তারই বহিঃপ্রকাশ ঘটছে। আমার সঙ্গে কোনো অসদাচরণ কেউ করেননি। দুর্নীতি হয়ে থাকলে চাকরি যাবে, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, চাকরি বাতিল হবেই, এমনই কিন্তু বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? ফের দু মাস পর মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। এই মামলায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার জীবন জীবিকা জড়িয়ে। দু হাজার চোদ্দো টেট অনুযায়ী দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশে যে নিয়োগ হয়েছিল পুরো প্যানেল বাতিল করে দেবেন, এমনই হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্তা। তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামী দু মাস পর কী ঝড় উঠতে চলেছে রাজ্যে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।